আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ব্লগ দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কয়েকদিন থেকে বড় ভিডিও দিতে পারছি না, বিভিন্ন ঝামেলায় আছি। তো আজকের রান্নাবাড়া কি কি করছি সারাদিনের ব্লগগুলো শেয়ার করব। আর যারা নতুন বন্ধুরা আছেন, আসুন আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি। দেশ থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকেই দেখছেন দেখছেন সরি, কথা বলতে বলতে আমার এলোমেলো হয়ে যাচ্ছে। আসলে মজা করার জন্য অনেক সময় ভিডিও করি। তো যাই হোক, সবাই আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের পেজগুলো ঘুরে আসব, আপনাদেরকে সাপোর্ট করব। যদিও সময় কম থাকে, লাইক করে যাই। আমি তো ইন্ডিয়ান দিদি ভাই দিদি ওরা সবাই আমার ব্লগ দেখে, আমিও ওদের ব্লগ দেখি, অনেক দিদিমণিও দেখে আমার ব্লগ, আমিও তাদের ইয়েতে অ্যাক্টিভ থাকি। তবে হ্যাঁ, আমি সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। ফলো করে তো কোনো লাভ নেই, ফলো করে শুধু ফলো দিয়ে চলে গেলে কি হবে। তো আজকে সকালে এক ভাগ্নিরা এসেছে, ভাগ্নিদের জন্য ভাপা পিঠা বানাচ্ছি, ওদের বাসায় পাঠিয়ে দিব সকাল সকাল, এই জন্য হটপটের মধ্যে দিয়ে দিচ্ছি, ওরা খাবে। আর গ্রাম থেকে আরও কয়েকজন এসেছে, ওদের জন্য বানাচ্ছি, তো ওরা থাকবে, খাওয়া দাওয়া করে চলে যাবে। তো এই তো আজকে এটা ঝাল দিয়ে করছি, যারা গুড় দিয়ে খায় না তাদের জন্য। আর একটা সাদাও করেছি। আমাদের দিনাজপুর অঞ্চলে হয় কি, তরকারি দিয়ে পিঠা খেতে পছন্দ করে, শীতল দিয়ে। আর করছি তেলের পিঠা। তেল পিঠাটা আমি প্রায় সময় করি, যখনই একটু সময় পেয়ে যাই। পিঠাটা খেতে আমার ভীষণ পছন্দ, আমার সাহেবও খেতে পছন্দ করে, এই জন্য এই পিঠাটা সবসময় বেনে। আর ভাপা পিঠা আমার খুব পছন্দ, প্রতিদিনই একটা করে আমার লাগবে, তবে আলসামি লাগে যখন তখনই করি না। তো এই তো অবস্থা। আর শীতের সময় পিঠা না খেলে হয়, সব জিনিসই নিজের মতো করে খাবেন। আর এখন দুপুরে রান্না বাড়া করছি। এখানে একটা মূলা নিয়েছি, তিন চারটা আলু নিয়েছি, পেঁয়াজ চার পাঁচটা আছে, কাঁচামরিচ কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কলি, চিংড়ি মাছ, মলা মাছ, ছোট ছোট চিংড়ি, তো এগুলো দিয়ে সব কিছু মেখে দিয়ে একটা চচ্চড়ি করব। খেতে কিন্তু অনেক ভালো লাগে। মূলা খেতে চান না যারা, তারা বুঝতেই পারবেন না যে আমি মূলা ভাজি করেছি। মূলাটা এত ঝিরি ঝিরি করে কাটি, কাটার পর লবণ দিয়ে মেখে চেপে ফেলে দেই, তারপরে সেই ভাজিটা খেতে একটু বুঝতে পারবেন না। আর মূলার তো গন্ধ থাকবেই, মূলাটা আমার ভালো লাগে খেতে, আমি কাঁচা মূলাও সালাতের মতো করে খাই। তো এই তো অবস্থা, আমার ভাজিটা হয়ে গিয়েছে। আসলে প্রতিদিনই রান্না বাড়া তো আমাদের করতেই হয়, কিন্তু রান্না বাড়াটা একটা শিল্প। একটা কথা মনে রাখবেন, আপনারা যদি মজা করে রান্না করেন, করতে চান, তাহলে মনোযোগ দিতে হবে রান্নাতে। অনেকেই আছে দেখি তড়িৎ গতিতে শাক কাটে, তরকারি চড়িয়ে চুলার মধ্যে বসিয়ে দেয়। আমার খেতে ইচ্ছা করছে না। আজকে আমি কাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করছি। ঝাল ঝাল করে করব তো এই জন্য অল্প মাংস নিয়েছি, আর অন্যদের জন্য অন্যভাবে করেছি। আর এটা সব কাটা মশলা, গোটা মশলা এভাবেও করলে এই মাংসটা একটু শক্ত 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 থাকবে, খেতে অনেক ভালো লাগে। এভাবেই মনে করেন যে গোটা মশলা রান্নাটা তেলের মধ্যে কষাতে কষাতেই হয়ে যাবে। তবে এই মাংসটা বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্ত থাকে, ভাজতে ভাজতেই শক্ত হয়ে যায়, কিছুটা কালা ভুনার মতন, কিন্তু কালা ভুনা না। এই মাংসটাও খেতে অনেক স্বাদ। তো আমি প্রায় সময় এরকম করি, গোটা মরিচ পানিতে ভিজিয়ে রেখে রান্নাটা করি। এইভাবে চিড়ে দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর <clears throat> ঘ্রাণটাও অন্যরকম হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমি তো ব্লগিং করি, শেয়ার করলে কোনো সমস্যা নেই। তো এই তো অবস্থা। তো অনেকেই বলে দাওয়াত দেন, দাওয়াত দেন, না দাওয়াত দেওয়া লাগবে না, আপনারা যদি আমার বাসায় আসেন আমি কি না খাইয়ে ছাড়বো? আর আমি মানুষকে খাওয়াতে ভীষণ ভালোবাসি, হ্যাঁ, কারণ আমার সাহেবও খাওয়াতে ভালোবাসে। দুজনেই আমরা একরকমই হয়ে গিয়েছি। আল্লাহর রহমত, আল্লাহ এইভাবেই আমাদেরকে জোড়া করে দিয়েছে। আমরা দুজনেই মানুষকে অনেক অনেক ভালোবাসি। আর যে কোনো খাবার আমি একা খাই না, এতগুলো রান্না করি, আমরা দুজন মানুষ কিন্তু একা কখনোই খাই না। যে কোনো পিঠা বানাই আর রান্না করি, ডেকে ডেকে যে আশেপাশে থাকে তা তো দেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।